Welcome to মুহূর্তের ডাকে, আমি Sangeeta, your spiritual holistic mentorial life coach. চলুন চলে যাব আজকে সরাসরি রিডিংয়ে। তেরো তারিখ বৃহস্পতিবার, তেরোই জুন দু হাজার চব্বিশের এটা রিডিং, ঠিক আছে? আজকে সকাল থেকে একটু রিডিংয়ের দেওয়াটা অসুবিধাজনক হয়েছে একটু ব্যস্ততার কারণে। মূলত আগামীকাল আমি জানাবো, আগামীকাল আপনাদের একটা সারপ্রাইজ আছে, ডেফিনেটলি আগামীকাল আমি জানাবো আপনাদেরকে যে কেন, কি বিষয়বস্তু কি আছে সবটা। আচ্ছা, সরাসরি রিডিংয়ে যাবো। আজকে একটু রুনস রিডিংও করবো, ইভেন আজকে একটু পেন্ডুলাম রিডিংয়ের মাধ্যমে একটুখানি ক্লারিফিকেশান নিয়ে নেবো, প্লাস tarot কার্ডের রিডিং তো ডেফিনেটলি আপনার করবোই। ওকে, জেনারেল কালেকটিভ রিডিং। আজকে যাদের জন্মদিন, দিনটি বিশেষ কারণে খুব গুরুত্বপূর্ণ, তাদেরকে খুব শুভেচ্ছা। আচ্ছা, প্রথমে এখানে একটা কোনো কার্মিক জাস্টিসের ওপর পুরো রিডিংটা হবে, ঠিক আছে? থার্ড পার্টির কোনো রকম কি বলবো হাই লেভেলের লিগাল কোনো কিছু ম্যাটার এখানে ইনভলভ, ঠিক আছে? অথবা কেউ কোনো রকমভাবে, যেটা আমরা বলি না প্রার্থনার মাধ্যমে যখন কোনো ঈশ্বর বলুন বা আমাদের যাকেই আমরা মানি, whoever our higher source, Allah বা যে যাকে মানেন, জিসাস ক্রাইস্ট বা এঞ্জেলস, কারুর কাছ থেকে কোনো রকম কোনো বিষয়বস্তুর এখানে যেটা সবথেকে বড় কথা আছে, একটা ধরা পড়ে যাওয়া, ঠিক আছে? একটা ধরা পড়ে যাওয়া এবং তারপরেও তার কন্টিনিউ মিথ্যা কথা বলা, পরিষ্কার কথা। এখানে আশা করি আপনারা প্রত্যেকে কার্ড দেখতে পাচ্ছেন, ঠিক আছে? আমি আগামীকাল একটা আপনাদের এমন কিছু বিষয়বস্তু বলবো যেটা হয়তো আপনাদেরও অবাক করে দেবে বা আপনাদেরও ভাবতে বাধ্য করবে যে সত্যি এরকমভাবেও চিন্তা ভাবনাগুলো করা যায়, এরকমভাবেও জিনিসগুলোকে দেখা যায়, ঠিক আছে? কালকে আমি একটা রিভিল্ড করবো একটা সিচুয়েশানের, যে কেন এই ধরনের কন্ডিশনিং লাইফ আপনাদেরকে লিড করতে হচ্ছে, কেন কিছু লিমিটেড থট প্রসেসের মাধ্যমে সিচুয়েশনের সমাধান আপনারা খুঁজছেন অথচ সেটা হচ্ছে না, ঠিক আছে? আজকে রিডিংটা খুব বেশি বড় করব না, মূলত যে বিষয়বস্তু রয়েছে, প্রথমে আপনারা প্রত্যেক কার্ড দেখতে পাচ্ছেন, এখানে জাস্টিস রয়েছে, থ্রি অফ সোর্ডস, ঠিক আছে, Knight of Coins and King of Wands. কোনো রকম ইম্যাচিওর এনার্জির সাথে একটা ম্যাচিওর এনার্জির ক্লাশ হতে পারে, ঠিক আছে? বা কোল্যাপস যেটা হয় না কোনো কিছুর একটা, আগেই বলছি কোনো কিছু ধরা পড়তে চলেছে কারুর। আমি অন্য দুটো ডেক থেকেও ক্লারিফিকেশান নেব। কোনো বিষয়বস্তু ধরা পড়তে চলেছে কারুর, কোনো রকম কোনো কালো ক্রিয়া, ঠিক আছে, কারুর কোনো রকম কোনো শিশু অবস্থায় বা কারুর কোনো রকম অবচেতন মনের কিছু মানে নেগেটিভ দিক, বা কারুর কোনো রকম trauma, some kind of trauma, সেই বিষয়টা ধরা পড়তে চলেছে। বা অনেকে এমন কিছু রিলেশনশিপের ভেতরে রয়েছেন যেখান থেকে ইনলজ বা কোনো রকম বাড়ির কি বলবো নেগেটিভভাবে মানসিক পঙ্গু তৈরি করা যে প্রাণীগুলো আমাদের চারপাশে ঘুরে বেড়ায়, যারা চায় আমরা একটা কোর ডিপেন্ডেন্সি লাইফকে সবথেকে বেস্ট লাইফ বলে মনে করি, সেই রকম কোনো মানুষের কোনো কিছু ধরা পড়তে চলেছে। এই কার্ডটা আমি কি করে দেখাবো ভার্চুয়ালি আমি বুঝতে পারছি না, আমি একটু হাতটা এরকমভাবে চেপে দেখাচ্ছি, হ্যাঁ ঠিক আছে। সাম কাইন্ড অফ ডেভিল, কারুর কোনো রকম মিথ্যা, কারুর কোনো রকম অন্যায়, কারুর কোনো রকম কিছু কীর্তি, যেই কীর্তিগুলোর ভেতরে যথেষ্ট পরিমাণে কদর্যতা রয়েছে, সেরকম কোনো কিছু ধরা পড়তে চলেছে। এটা খুব রিসেন্ট, এটা খুব রিসেন্ট হবে, এটা খুব রিসেন্ট হবে। এটা মানে আমি এখানে যেটা কার্ডের মোটামুটি যা এনার্জি দু থেকে তিন মাসের মধ্যে, ঠিক আছে। কারুর কোনো রকম আফসোসের মূল কারণ কি, সেই কারণের পেছনে কার মানে বিচক্ষণতাযুক্ত বুদ্ধিসম্পন্ন কিছু ষড়যন্ত্র রয়েছে এবং কার কোন রকমভাবে কিছু এখানে কি বলি আর কি, সেরেল্যাক খাওয়া ইম্যাচিওর ব্রেইন, ঠিক আছে, পরিষ্কার কথা। They are maybe physically mature but mentally they need a baby sitter, okay. এরকম কিছু মানুষের কিছু কদর্যতা আপনাদের সামনে ধরা পড়তে চলেছে, কারণ কন্টিনিউ কেউ আপনাদের চারপাশে এমন কিছু মানুষ আছে, it's ten to seven years অথবা কারুর কারুর ক্ষেত্রে এইট ইয়ার্স কন্টিনিউ কিছু কালোক্রিয়া করে যাচ্ছে কন্টিনিউ। যখনই আপনাকে ইমোশনাল সাকসেসের দেখে, যখনই আপনাকে নিজের লাইফের একটা সঠিক জায়গায় দেখে, আননেসেসারি চিৎকার, unnecessary argument, unnecessary negative talking, unnecessary আপনার সম্পর্কে অন্য জায়গায় বদনাম করা। এতদিন পর্যন্ত আপনাকে নিয়ে যেখানে যেখানে বদনামও করেছে, সেখানকার মানুষগুলো পর্যন্ত বুঝে গেছে যে এই মানুষটা কতটা মিথ্যেবাদী, কতটা নোংরা কথা আপনার সম্পর্কে ছড়ানো হয়, কতটা মানে অবহেলা অপমানজনক শব্দ সে অন্য কারুর কাছে গান গাইতে বসে, ঠিক আছে। কারুর এখানে মানে কর্দমাক্ত গানের যে স্বরলিপি, সেই স্বরলিপির যে ব্যাকরণ, সেই ব্যাকরণ প্রকাশিত হতে চলেছে। আমি যদি খুব মানে সিম্পলভাবে আপনাদেরকে ব্যাখ্যা করি, ঠিক আছে। এখানে অনেক দিনের প্রতীক্ষা আপনাদের, কারুর কোনো রকম যদি গ্যাপ থেকে থাকে, ইমোশনাল গ্যাপ থেকে থাকে, সেখানে কিন্তু একটা কি বলি মানে ডোরম্যাট ভ্যালু দিয়েছে একটা সময়, ঠিক আছে, এরকম কোনো বিষয়বস্তু আপনার কাছে এসে আবার দাঁড়াবে। এবার পাস্ট পার্সনও হতে পারে বা ধরুন রিসেন্ট কোনো রকম ব্রেকআপ সিচুয়েশনও হতে পারে, সামহাও আবার কেউ নাটক শুরু করবে, ঠিক আছে। এবং সেই নাটকটা কীরকম নাটক হবে আপনি সত্যিটা জানেন, অথচ নাটকটা দেখতে ভালোবাসছেন। খুব সুন্দর নাটক, প্রচণ্ড হাই লেভেলের কারুর কোনো রকম addiction, whatever the addiction is, ঠিক আছে, কোনো পদার্থ বা কোনো ব্যক্তির প্রতি বা অর্থের প্রতি বা কোনো রকম কামুক কোনো রকম আসক্তি সামহাও রিভিলড হতে চলেছে। শক্তি আপনার ভেতরে প্রচুর ক্ষয় করেছে এরা একটা সময়, but now you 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 know, now you know, you are wise, you are knowledgeable. আপনার ভেতরে সেই জায়গাটা তৈরি হয়েছে যেখানে আপনি ভাবতে পারেন যে এদের দ্বারাও ক্ষতিগ্রস্ত আপনি হয়েছেন। একটা সময় আপনি বুঝতে পারেননি যে এত কাছের মানুষ, এত মানে আপনার জীবনের মানে শুভাকাঙ্ক্ষী, নাটক করা, ঠিক আছে, নাটক নভেল করা, থিয়েটার করা, সমস্ত যে গল্পগুজব করা, মিথ্যে যে সমস্ত মুখোশ পরে মানুষগুলো চলছিল, আপনি ভাবতেই পারেননি কোনোদিনও যে এরা এরকম কোনো কাজ করতে পারে। সমাজের বুকে হয়তো প্রতিষ্ঠা থাকতে পারে, তারা হয়তো মানে পুঁথিগত বিদ্যায় যথেষ্ট পরিমাণে শিক্ষিত হতে পারে, বাট স্পিরিচুয়াল লেভেলে, আন্তরিক লেভেলে বিগ জিরো।
ঠিক আছে? কোনো প্যাথোলজিক্যাল লায়ার বলতে পারি বা কোনো রকম নার্সিসিস্ট বলতে পারি, বা কোনো রকমভাবে আমি আগেই বললাম যে আপনাদের কোনো রকম ট্রমা যারা ক্রিয়েট করেছে, আপনাদের প্রতি কোনো রকমভাবে মানসিক মানে নিজের কনফিডেন্স লেভেল যাতে আপনাদের হাই না হয় সেই প্রচেষ্টা যারা করে এসেছে, সুরক্ষার নামে যারা আপনাদেরকে চিরটাকাল চেয়েছে মানে ডিপেন্ডেন্ট যাতে আপনি না হতে পারেন, সেই রকম কোনো কদর্যতা বিষয়বস্তু কিন্তু ধরা পড়তে চলেছে। It's two to three months definitely. আমি অন্য ডেক থেকে একটু ক্ল্যারিফিকেশান করব। সত্যি কথা বলতে কি বলুন তো, ব্যাক ক্যামেরা অন করে মানে পেন্ডুলাম রিডিংটা আমার করতে খুব সুবিধা হয়, ফ্রন্ট ক্যামেরাতে না পেন্ডুলাম রিডিংটা আপনারা ঠিক দেখতেও পান না। যাই হোক, চলুন একটু ক্ল্যারিফিকেশান নিই। এখানে কর্কট রাশির মানুষ রয়েছে, পৃথিবী তত্ত্বের মানুষ এখানে রয়েছে, জল তত্ত্বের মানুষও রয়েছে, এবং যেটা রয়েছে লিব্রা, জেমিনি, অ্যাকোয়ারিয়াস, অর্থাৎ কিনা বায়ু তত্ত্বের মানুষজনও কিন্তু এখানে রয়েছেন। আচ্ছা দেখুন, এদের নিজেদের জীবনের একটা অন্ধকার জগৎ রয়েছে, সেই অন্ধকার জগৎ নিয়ে এরা নিজেরা ভেতরে না প্রচণ্ড পরিমাণে অশান্তি ভোগ করে, সেটা লুকোনোর জন্য। যেমন দেখবেন একটা সত্যকে প্রকাশ হতে গেলে কোনো দ্বিধাদ্বন্দ্ব লাগে না, বাট একটা মিথ্যেকে বাঁচিয়ে রাখতে গেলে, একটা মিথ্যেকে প্রতিনিয়ত মানে জিয়ে রাখতে গেলে প্রচুর কিন্তু নানা রকম আশেপাশে কুকীর্তি করার দরকার পড়ে, কারণ ওই মিথ্যেটাকে সত্যি বলে প্রমাণিত করার জন্য। এখানে অনেকে এমনও রয়েছেন যাদের মানসিকভাবে, হ্যাঁ ঠিক আছে, যাদের মস্তিষ্ক সম্পর্কে মানে যাদের জীবনের বড় হয়ে ওঠার সম্পর্কেও প্রশ্নচিহ্ন এঁকে দিয়েছেন আপনার চারপাশের থার্ড পার্টি সিচুয়েশনরা। সেটা যে কেউ হতে পারে। আমি আগেই বলি যে থার্ড পার্টি সিচুয়েশন মানে কোনো একটি ব্যক্তিকে কেন্দ্রীকরণ করে ফেলবেন না। থার্ড পার্টি সিচুয়েশন কিন্তু বাড়ির ব্লাড লাইনেও কেউ হতে পারে, রিলেটিভও কেউ হতে পারে, whatever the situation is, ঠিক আছে? সেটা সেই সেই জিনিসগুলো কিন্তু করেছে। কেন? কারণ কেউ মনে করে যে আপনি তার লাক এনহ্যান্সার, ঠিক আছে? কেউ আপনার যে একটা পবিত্র অরা, সেই পবিত্র অরা তার নিজের জীবনের সুখ স্বাচ্ছন্দ্য সমৃদ্ধির কারণে সে ব্যবহার করে, অথবা সে সামাজিক প্রেক্ষাপটে এটা প্রমাণ করতে চায় যে সে দাতা বা সে যথেষ্ট পরিমাণে যত্নশীল, সে যথেষ্ট পরিমাণে আপনার প্রতি কি বলবো মানে দায়িত্ববোধ সম্পন্ন। বাট আলটিমেটলি বিশ্বাস করুন, আপনাকে ভুল বোঝানো হয়েছে। You don't need them, they need you, ঠিক আছে? কারণ এরা না একটা প্যারাসাইট এবং একটা হোস্টের খোঁজে থাকে। You are the host for them. আপনি এদের নিউট্রিশন ভ্যালু ইমোশনাল দিক থেকে অ্যান্ড অলসো যা যা বিষয়বস্তু, ঠিক আছে? ভার্চুয়ালি যতটা বলা সম্ভব আমি ততটাই বলবো। আচ্ছা, এখানে বিবাহ হোক বা যাই হোক না কেন, দাম্পত্য বলুন বা প্রণয় বলুন বা একে অপরের সাথে যে ধরনের কমিটমেন্ট সূচক বিষয়বস্তুগুলো আপনার পাওয়ার ছিল, আপনার প্রাপ্তির ছিল, সেই বিষয়বস্তু থেকে জোর করে জিনিসটাকে বাধ্যতামূলকভাবে সেই জিনিসটি যাতে পরিপূর্ণ না হয় তার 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 মানে সব রকম চেষ্টা চলেছে, সব রকম চেষ্টা।
এবার এটা হিংসার ক্ষেত্রে বলুন, প্রতিহিংসার পরায়ণ হয়ে বলুন, বা some kind of you know revengeful হয়ে বলুন, বা কারোর কোনো রকম মানসিক বিকৃতির কারণে বলুন যে ভাই সে অন্যের শান্তি দেখলে সে নিজে ভালো থাকে না, যাই হোক সেটা কারণটা পেছনে যাই হয়ে থাকুক না কেন, ঠিক আছে, তাদের একটা হতাশা, মানে কাউকে একটা সুস্থ সুন্দরভাবে যদি পূর্ণতার ভেতরে থাকতে দেখে তাদের জীবনে হতাশা এসে ভর করে। এবার এই যে মানসিক ব্যাধিতে আক্রান্ত, এই যে বিকৃত ব্যাধিতে আক্রান্ত এই মানুষগুলোকে আপনি একটা সময় কি মনে করেছেন বলুন তো? সাপোর্টার, এরা খুব ভালো সাপোর্টার, কিন্তু বিশ্বাস করুন না, যে মানুষটা হাঁটতে পারে, যে মানুষটা সুস্থ, যে মানুষটার দশতলা মানে সিঁড়ি পেরিয়ে উঠতে পারে, তাকে হুইল চেয়ারে বসিয়ে দেওয়ার কোনো মানে হয় না। তো মানসিকভাবে মেন্টালভাবে হুইল চেয়ারে বসিয়ে দিয়েছে কারা? এরা। কিসের জন্য? কারণ যত আপনার জীবনে জটিলতা তত এদের জীবনের বেঁচে থাকার মানে, কারণ আপনি এদেরকে গুরুত্ব দেবেন, এদেরকে এমন জায়গাতে গুরুত্ব দেওয়া হয় না যারা এদের সত্য স্বরূপ জানে। এবার যারা ধরুন সত্য স্বরূপ জানে না, যারা তাদের ওই মিথ্যাটাকে সত্য ভাবছে, তাদের কাছে নিজের সেই সত্যিটাকে কন্টিনিউ বা নিজের ওই মিথ্যারূপ সত্যিটাকে কন্টিনিউ রাখার জন্য এরা আপনাদের লাইফে সেটা যাই বলুন, what ever spell, তন্ত্রক্রিয়া, what ever যে জিনিসপত্রগুলো বা যাই থাকুক না কেন, কোনো রকম মানে নেগেটিভ মেন্টালিটি সামহাও আপনাদের কনফিডেন্স লেভেলটাকে লো করে দেওয়া, সেলফ এস্টিমটাকে লো করে দেওয়া, এইসব কীর্তিকলাপের জন্য এরা ব্যস্ত থাকে। চলুন আমি অন্য ডেক থেকেও একটু ক্লারিফিকেশান নেব। আজকে আমার ইচ্ছা ছিল অনেক কিছু আপনাদেরকে জানানোর, বাট I am একটু টায়ার্ড আছি, কারণ আমি নিজে এখান নিজেও তো দেখুন, আমাকেও তো শিখতে হয়, আমাকেও তো জানতে হয়, আমাকেও তো বুঝতে হয়। আমি ডেফিনেটলি কালকে চেষ্টা করব বড় রিডিং আপনাদের সামনে এবং প্রচুর ভিশন। আমার এই মেডিটেশনে ভিশনে বসলে না আমার শরীর একটু ক্লান্ত হয়ে যায়। আচ্ছা, আমি এটা একটু কার্ডটা শাফেল করে নিই, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আচ্ছা, আমি আজকে রুন দিয়েও ক্ল্যারিফিকেশান করব, ঠিক আছে? আচ্ছা, কার্ডে দেখুন, এখানে অন্য আরেকটা ডেক থেকে একটুখানি ক্ল্যারিফিকেশানে যাচ্ছি। এখানে মূলত যে বিষয়বস্তু আছে, ঠিক আছে, পক্ষপাতিত্ব করা, ঠিক আছে, এমন কোনো ব্যক্তি প্রচণ্ডভাবে চিরটাকাল কোনো না কোনো রকমভাবে আপনার প্রত্যেকটা জীবনের স্খলন, সেটা চারিত্রিক স্খলন হতে পারে, মানসিকভাবে দ্বিধাদ্বন্দ্ব হতে পারে, বা একটা কোনো আঘাত থেকে যখন আপনি কাটিয়ে উঠে একটা সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরে আসছেন, সেই যে মিডল টার্মটা, সেই সময় হয়তো আপনি এমন কিছু কাজ করছেন বা কথা বলছেন বা একটা ব্যক্তি বিশেষের ওপরে ধারণা পোষণ করছেন, হয়তো সামাজিক দিক থেকে বা একটা মানে সক্ষম সুস্থ মানুষের দিক থেকে হয়তো সেটা পরিপূর্ণ নাও লাগতে পারে, কিন্তু যখন একটা মানুষ চেষ্টা করছে try to overcome his or her obstacle, বা কোনো রকমভাবে তার নিজের জীবনের প্রত্যেকটা আঘাত, ঘাত, প্রতিঘাতকে সে উপলব্ধির আঙ্গিকে বিচার বুদ্ধিতে নিয়ে স্পিরিচুয়াল কসমিক লেভেলে তার কারণ খোঁজার চেষ্টা করেছে, কেউ আপনাকে কন্টিনিউ অপদস্থ করে গেছে, কন্টিনিউ কন্টিনিউ।
আপনি এই, আপনি ওই, আপনি সেই, সে এই সিচুয়েশানে পড়লে এই করে দিত, ঠিক আছে, হিমালয় পর্বত মাথায় নিয়ে বসে বসে বটি দিয়ে বরফ কেটে শুক্তো রান্না করতো, এরকম ব্যাপার। আপনার প্রত্যেকটা কলাকুশলী, আপনার প্রত্যেকটা নিজের জীবনের যে স্বতঃস্ফূর্তভাবে যে ঈশ্বর আপনাকে প্রদান করেছেন যেই সমস্ত ক্যারেক্টারগুলো বা যেই সমস্ত বৈশিষ্ট্যগুলো, গুণাবলীগুলো, আমি এখানে গুণাবলী বলবো, ঠিক আছে, সেই গুণাবলীর ওপরে কেউ নেগেটিভভাবে মানে কি বলবো, মানে ব্যঙ্গাত্মক ভঙ্গিমায় সেই জিনিসটিকে তার বৈঠকের আসরে প্রকাশ করেছে বা তার বৈঠকের আসরের আলোচনার বস্তু বানিয়েছে যে আপনি তো সময়গুলোকে এভাবে পার করেন, আপনি তো সময়গুলো এভাবে পার করেন। ও প্লিজ, যার বাড়ি আজকে বন্যায় ভাসছে আর যার বাড়ি আজকে মানে খরা প্রান্তে পড়ে রয়েছে, সেই মানুষগুলোর বিচার যখন শস্য শ্যামলা বৃষ্টিমুখর অঞ্চলের মানুষরা করতে যায়, তাহলে কিন্তু সেটা ভুল হবে। কারণ প্রত্যেকটি মানুষের ব্যাকগ্রাউন্ড, প্রত্যেকটি মানুষ মানুষের আন্তরিক মানসিক অবস্থা সেটা কারুর সঙ্গে মেলে না, it's not possible. তো কেউ যদি আপনাকে উপহাসের পাত্র মনে করে, ব্যাং ব্যাং তার জীবনের ক্ষণিক সময়ের আনন্দ আমোদ প্রমোদকারী কিছুটা মানে উপাদান হিসাবে মনে করে, আমি বলবো সাইকোলজিক্যাল লেভেলে, স্পিরিচুয়াল লেভেলে তাদেরকে নিজস্ব লাইফ থেকে দূরে রাখাটাই ভালো। আমরা কি কোনো রোগ জীবাণুর সাথে বসবাস করতে পারি, বা আমরা কি কোনো রোগ ব্যাধি নিয়ে একটা সুস্থ জীবন যাপন করতে পারি? তো আপনার জীবনে এরা ব্যাধি স্বরূপ, আপনার জীবনে এরা ব্যাধি স্বরূপ। আমি কালকে এটার বড় রিডিং করব, আমার প্রচুর কথা জমে আছে, প্রচুর কথা, পুরো ফারু ফাটাক রিডিং কালকে আসবে, ঠিক আছে? তো সেই রকম সিচুয়েশান থেকে আমি দেখছি কাউকে খুব মানে দৃঢ় একটা সিদ্ধান্ত নেওয়া এবং নিজস্ব মানে সেলফ কনফিডেন্সকে পুনরায় মানে নিয়ে আসা, নিজের এনার্জিকে আবার নিজের ভেতরে কেন্দ্রীভূত করে নিজের কোর পয়েন্ট থেকে একটা বড় স্টেপ যা আপনার আগামী দিনকে সুসজ্জিত করতে বাধ্য। Congratulation guys. প্রচণ্ড গরম পড়েছে, সবাই একটুখানি শরবত টরবতের মাধ্যমে যাই হোক একটু হাইড্রেটেড থাকুন। যারা বাইরে টাইরে বেরোচ্ছেন তারাও একটু সাবধানে বেরোবেন। চলুন রুনস রিডিং দেখে নিই, রুনস রিডিং কি বলছে। দুটো ভাগে করব এবং ক্ল্যারিফিকেশান নেব। হ্যাঁ, এটা নেব। Thank you so much universe. আচ্ছা এটা দেখি, এটা নেব। দেখতে পাচ্ছেন আশা করি আপনারা প্রত্যেকে, তাই না? চলুন, প্রথমে যেটা এসেছে সেটা হচ্ছে এটা, তাই তো? আমি একটু জল খাবো, গলা শুকিয়ে গেছে আমার। আচ্ছা, ফার্স্টে দেখুন, ফার্স্টে এই যে প্রথমের প্রথমের যে রুনসটা রয়েছে, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে ওথওয়ালা, ঠিক আছে, বা ওথালা বলা হয়। এটার মূল বিষয়বস্তু হচ্ছে প্রপার্টি রিলেটেড বলা হয়। প্রপার্টি বলতে কি, আপনারা ধরুন পৈতৃক সম্পত্তিটাকেও প্রপার্টি রূপেও ধরতে পারেন, বাট আমরা যেহেতু স্পিরিচুয়াল লেভেলের অ্যানালাইসিসটা করব, তো আমরা এখানে বলবো যে অ্যানসেস্টার হোমল্যান্ড, ঠিক আছে, অ্যানসেস্টাররা যেখানে রয়েছেন, ঠিক আছে, বা যারা নিজস্ব যে গৃহ বা বা হয় না পূর্বপুরুষের যেখানে বসত, সেখানেই যাদের বসবাস বিষয়বস্তু, সেই সেই যে রিলেটেড জায়গা, সেই জায়গা খুব পবিত্র হয়, সেই জায়গা ভীষণ পবিত্র হয়। মানে আমাদের যে বাস্তু রয়েছে না, সেই বাস্তু কিন্তু আমাদের হেল্পফুল হেল্পফুল কেন? আমাদের পূর্বপুরুষরা এখানে মানে পায়ের ধুলো এখানে দিয়েছেন, বা যারা ধরুন আমাদের অ্যানসেস্টাররা এখানে দেহ রেখেছেন, তারাও তো তাদের সোল লেভেলের এবং যা তারা জীবনে উপার্জন করেছেন, সুনাম, সুখ্যাতি, অর্থ ছাড়াও যে আরও বিষয়বস্তুগুলো থাকে, সেগুলো কিন্তু আপনাদের জন্য রেখে যাওয়া, এবং এটা কিন্তু রেসপন্সিবিলিটি যে আমরা তাদের সেই জিনিসটাকে রক্ষা করি, তাদের সেই সুনামটাকে বৃদ্ধি করি, বা তারা যেটা স্টার্ট করেছিল যে একটা আমাদের পরিবারের যে একটা কি বলবো <clears throat> renowned জায়গা বা একটা খ্যাতি, বা ধরুন কারুর বাড়িতে রিচুয়ালস নানা রকম থাকে না যে, বা কারুর বাড়িতে কোনো কিছু বৈশিষ্ট্য, ঠিক আছে, যেমন ধরুন কারোর বাড়িতে কোনো পুজো বছর মানে যেটা বংশ পরম্পরায় চলছে সেরকম কোনো পুজো পাঠ বা কোনো রীতিনীতি, যে আপনি আপনাদের বাড়ি থেকে হয়তো মানুষের জন্য বছরে দুটো একটা সময় কোনো কিছু করা হয়, বা সমাজের কোনো রকম সেবামূলক কাজে আপনারা যুক্ত, কোনো মন্দিরের সঙ্গে যুক্ত, কোনো ওএনজিও সংস্থার সঙ্গে যুক্ত, বা এমন কিছু করে আসছেন তানারা তেনারা, মানে আপনার মানে ধরুন দাদান, দাদানের যে দাদান, তার যে জেঠু জেঠিমা, সেই সমস্ত যে পূর্বপুরুষেরা কোনো কিছু একটা যেটা বংশ পরম্পরায় চলছে, এরকম কোনো পরম্পরা যদি মানে আপনাদের জানা না থাকে, এখানে ইউনিভার্স বলছে সেটা জানার চেষ্টা করুন। এটা আপনার কুলদেবতা বা কুল দেবীর পুজো হতে পারে, বা কোনো রকম রীতিনীতি রেওয়াজ, যেই জিনিসটা না নেগেটিভিটিকে অনেক দূরে সরায়, এই সিচুয়েশানটা কিন্তু এখানে আসছে। অথবা এখানে হতে পারে আপনাদের কোনো কার্মিক যারা রয়েছে আপনাদের লাইফে, যারা কোনো রকম থার্ড পার্টি রয়েছে, তারা তাদের কোনো রকম পূর্বপুরুষকে রুষ্ট করেছে, সেই রকম সিচুয়েশান, সেই রকম কোনো সিচুয়েশান কিন্তু। বাবারে, এটা কি দেখা যাচ্ছে না কেন? দেখা যাচ্ছে আমাকে একটু হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, স্পষ্টই দেখা যাচ্ছে। আচ্ছা, তারপরে দেখুন যে সিম্বলটা এসছে, এই সিম্বলটাকে বলা হয় জেরভা। ওকে, এই জেরভার মানে হচ্ছে harvest the cycle of one year. যেমন ধরুন আমরা নবান্ন উৎসব, ঠিক আছে, বা যেটা আমরা মানে নতুন ফসল তুলি, ঠিক আছে, হারভেস্ট করা মানে কি একটা এগ্রিকালচার। এবার এগ্রিকালচারটা কি হিসেবে হচ্ছে, কোনো কিছু কাল্টিভেট করা, কোনো কিছু সৃজন বিষয়বস্তু। ইভেন দেখুন কয়েকদিনের মধ্যেই I think Ambubachi আসছে, আমি জানিয়ে দেবো, আমাদের যে জগন্নাথ দেবের যে স্নানযাত্রা সেটা সেটা আসছে। প্লাস হচ্ছে এই সানডেতে I think বটুক ভৈরবের জন্মবার, এই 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 সানডেতে দশহরা কবে আমাকে একটু জানাবেন তো আপনারা কাইন্ডলি। আচ্ছা, তো এখানে যেটা আসছে এটা হচ্ছে রিওয়ার্ড, মানে অ্যানসেস্টার আপনাকে রিওয়ার্ড দিতে চায়, they want to reward you hmm by your effort, wisdom, আপনার পরিশ্রমের ওপরে দাঁড়িয়ে। Some kind of peace and happiness is coming, ঠিক আছে। এবং আরেকটা যেটা আসছে প্লেন্টি, মানে কি বলবো, প্লেন্টি ফ্রুটফুল বা প্লেন প্লেন্টি কোনো রকম ফ্রুটেশন, রাইপনেস, রিচনেস। তো এখানে কেউ কারুর বাড়ির ধরুন পৌরাণিক রীতি নীতি বিধিবৎ কোনো বিষয়বস্তু সম্পর্কে আপনাদেরকে বলছে যে সেই জিনিসগুলোকে আপনারা কন্টিনিউ করুন, বা যদি জেনে না থাকেন একটু জানার চেষ্টাও করতে পারেন, বা যদি একেবারেই কোনো কিছু সম্ভবপর না হয় কোথাও একটু মানুষের প্রয়োজনে, প্রকৃতির প্রয়োজনে নিজেকে একটু উৎসর্গ করার একটা প্রবণতা, এটা যদি আপনাদের ভেতরে জেগে থাকে, it's a মানে বেস্ট রেজাল্ট। এবং এত যে নেগেটিভিটি, এত যে মানুষের নানা রকম মানে ইভেল মানে চাহিদা, ইভেল কোনো রকম আপনাদের প্রতি আক্রোশ, সেই আক্রোশগুলো কিন্তু দূরীভূত হবে। চলুন আমরা একটুখানি পেন্ডুলাম রিডিংটা আজকে একটু দেখি, because আমি যেহেতু ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিওটা করছি, এইটার রিডিংটা একটু সুবিধা হয়। ঠিক আছে, চলুন আপনাদের অ্যানসেস্টার আপনাদেরকে যদি কিছু জানাতে চান বা সেরকম কোনো সম্ভাব্য কিছু বিষয়বস্তু, বা ধরুন আপনাদের আন্তরিক কোনো রকম প্রশ্ন, আশা, আকাঙ্ক্ষা, বা কি এমন বার্তা রয়েছে আজকে সিচুয়েশানটা, সেটা থেকে আমরা দেখব, বা কারুর লাইফের কোনো রকম টক্সিক সিচুয়েশান, সেই জিনিসটা থেকে কোনো রকমভাবে মুক্তি, অভিব্যক্তি, যাই হোক কোনো রকম বিষয়বস্তুকে আমরা একটুখানি দেখব। আমরা বিশেষ করে একটা জিনিসের ওপর জোর দেব, যারা এখানে অর্থ নিয়ে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি নিয়ে দেখছেন তাদের তা তাদেরকেও বলবো আপনারা আপনাদের আন্তরিক ইচ্ছেকে নিজের মনে বা ভিজুয়ালাইজেশন হিসেবে নিন, বা যারা সম্পর্কের জন্য দেখছেন তারাও নিজেদের বিহাফ মানে বিহাফ বলছি সরি, তারাও নিজেদের পার্টনারের কে ভিজুয়ালাইজ করতেই পারেন, বা আগামী দিনের কোনো রকম শান্তিপূর্ণ পরিস্থিতির ভিজুয়ালাইজ কিন্তু আপনারা করতেই পারেন। কি সিচুয়েশান আসছে আমরা একটুখানি দেখব, এটার একটুখানি সময় লাগে, ঠিক আছে, এটার একটুখানি সময় লাগে।
এটার একটুখানি সময় লাগে। আচ্ছা, এখানে পসিবলি ইয়েস এসছে সিচুয়েশনটা, পসিবলি ইয়েস। আচ্ছা, কোনো সংখ্যা পার্টিকুলার কোনো লেটার, কোনো সংখ্যা কি এখানে সিগনিফিকেন্ট আছে? কোনো সংখ্যা বা কোনো লেটার কি এখানে সিগনিফিকেন্ট আছে? সেই সিচুয়েশনটা একটু দেখব। February to September, yes, February to September, February to September, ছয় এবং সাত সংখ্যাটা ইম্পর্টেন্ট, ইয়েস আসছে এখানে। আচ্ছা, এবারে আমরা একটুখানি দেখব হচ্ছে কোন রাশির বা কোনো রকম যদি বছরের কোনো রকম কিছু বিষয়বস্তু থেকে থাকে, যদি আমাদের অ্যানসেস্টার কোনো কিছু বার্তা দিতে চায়, কোনো রকম বিষয়বস্তু যদি এখানে থেকে থাকে, একটুখানি দেখি, একটুখানি দেখি কি আছে এখানে, কি বিষয়বস্তু এখানে। রাশি কিন্তু অনেকগুলোই কভার আপ করছে, কর্কট রাশি কভার আপ করছে, ক্যাপ্রিকর্ন রাশি কভার আপ করছে, পাইসিস কভার আপ করছে, জেমিনাই টরাস কভার আপ করছে। জেমিনাই টরাস, এইটা কি রাশি ছিল? Aries, Aries, Gemini, Taurus, Capricorn, Pisces, Cancer, এই কটা রাশি খুব সিগনিফিক্যান্ট হতে পারে আপনাদের লাইফে, ঠিক আছে? আমি আগামী দিনকে একটা অন্যরকম রিডিং নিয়ে আসবো, কিছু বিষয়বস্তু সম্পর্কেও ডেফিনেটলি আলোচনা করা আছে। এলিমেন্টাল হিলিং আমি চাইবো প্রত্যেকের কাছে পৌঁছাক, ঠিক আছে? এলিমেন্টাল হিলিং যেটা হচ্ছে fire element and air element, definitely আমি চাইবো আপনাদের আশা আকাঙ্ক্ষার পরিপূর্ণতা। আগামী দিন দেখা হচ্ছে বড় রিডিংয়ে। অনেক রাত করে ভিডিও দিলাম, ঠিক আছে? যারা রিকোয়েস্ট করেছেন কিছু বিষয়বস্তু নিয়ে আলোচনা করার জন্য, স্যারের কাছে ভয়েস এসছে, আমি পেয়েছি। হ্যাঁ, ওখানে আমি উত্তর দিতে পারিনি কারণ আমি নিজে ক্লাসে ছিলাম, তো স্যারকে আমার ওখানে, মানে আমি যেখানে শিখি সেখানে, তো আমার ওখানে স্যারকে আমি ভয়েস পাঠাতে পারিনি। যদি আপনারা এখানে শুনে থাকেন তো আমি কিন্তু পেয়েছি, অ্যাডমিন স্যার আমাকে ভয়েসগুলো পাঠিয়েছেন। Thank you so much. মুহূর্তের ডাকে আমি সঙ্গীতা, আমি আগামী দিন ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে? প্রচণ্ড গরম, যদি পারি তো আমি দেখি স্যাটারডে বা সানডেতে একটা লাইভ, কারণ আপনাদের আচ্ছা আগের দিন লাইভে আমি কিন্তু বর্গ সংখ্যা আর সংখ্যাটা বলে গেছি, ওটা একটু কাইন্ডলি আপনারা লিখে নেবেন, কারণ পরের দিন যদি ক্যালকুলেশন দেখাই তখন কিন্তু ওটা প্রয়োজন হয়ে পড়বে, ঠিক আছে? অনেক ধন্যবাদ আপনাদেরকে, কৃতজ্ঞতা ঋণ প্রকাশের ভাষা নেই। টাটা।